আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর যদি থাকে আপনাদের দোয়া। তো nahid rana এবং তাসকিন আহমেদ অলরেডি কিন্তু একটা কথা শুরু হয়ে গেছে, যেটাকে বাংলাদেশে গুঞ্জন বলে, বা যেটাকে বলা হচ্ছে যে বাংলাদেশে গুঞ্জন, বা যেটাকে বলা হচ্ছে ভুয়া নিউজ, যেটাকে আপনি বলেন যে ট্রেন্ডিংয়ে চলে আর কি, যে কোনো একটা ipl বিষয়। তো ipl-এ তাসকিন আহমেদ এবং নাহিদ রানাকে নিতে পারে এরকম একটা গুঞ্জন চলছে। বড় বড় নিউজ চ্যানেল যেগুলো, তারাও মোটামুটি কভার করছে। এখন বিষয় হচ্ছে যে বর্তমানে যে ফর্মে আছে তাসকিন আহমেদ এবং nahid rana, তাদের নাম ipl-এ ছিল, চাইলে তারা সুন্দর একটা দলে অংশগ্রহণ করতে পারতো, সেটা কলকাতা হোক বা চেন্নাই হোক বা গুজরাট হোক, যে কোনো কিছু একটা ipl একটা টিমে। বাংলাদেশে এবার ipl-এ কাউকে নেয়নি, কোনোভাবেই নেয়নি। সো সেখান থেকে একটা কথা যেটা বলা যায় সেটা হচ্ছে যে বর্তমানে তাসকিন আহমেদ যে পরিমাণ ফর্মে আছে, বর্তমানে nahid rana যে পরিমাণ ফর্মে আছে, প্রথম ম্যাচটাতে nahid rana bowling যদি আপনি দেখেন হয়তো বা উইকেট সেরকমভাবে পায় নাই, বাট আমি মনে করি পেস বলাররা যে হেল্পটা করে পরবর্তীতে কোনো স্পিনার আলে কিন্তু উইকেটটা নিয়ে নেয়। এই যে প্রেশার ক্রিয়েট করা, সে জিনিসটা কিন্তু নাহিদ রানার ভেতর আছে। এবং রাজশাহীর বলার একমাত্র তাসকিন আজকেও কিন্তু অলরেডি দুইটা উইকেট নিয়েছে এবং সেদিন 7-4টা উইকেট একটা ওয়ার্ল্ড রেকর্ড। এই রেকর্ডের নিউজটা অবশ্যই ipl আলাদের কাছে যাবে। তবে কেন বাংলাদেশি প্লেয়ারদের এবার ipl-এ নেওয়া হলো না, এটা একটা বড় প্রশ্ন। এটা আমার কাছে মনে হয় যে সেটাই হচ্ছে যে প্রথমে যেটা মনে করি আমি, যে বিসিবির একটা নাটক, যেটা নাটক থেকে মুক্তি চেয়েছে ipl-এর দলগুলো। কারণ প্রতি বছর তার নাটক ভালো লাগে না ভাই। একটা প্লেয়ারকে ফোন দিলে ipl-এর একটা এত বড় একটা ফ্র্যাঞ্চাইজি, তাদের কোটি কোটি টাকা, তাদের কোটি কোটি টাকা দিয়ে টিম সাজায়, সেখান থেকে যদি আপনি একটা প্লেয়ারকে কিনতে চাই তো অবশ্যই আপনাকে সাই দেওয়া উচিত, ছাড়পত্রটা দেওয়া উচিত, এনওসিটা দেওয়া উচিত। তো বাংলাদেশের যে কাজটা করে বিসিবির নাটক শুরু হয়, তেল শুরু হয়, তেলটা এত পরিমাণ বেড়ে যায় যে ধরেন 145 টাকা কেজির তেল 200 টাকা কেজিতে নিয়ে যায় বিসিবি। প্রথমে যখন ipl-এ তাসকিনকে ডেকেছিল গুজরাট, সে সময় কিন্তু তাকে দিতে পারতো ছাড়পত্র, একটা টেস্ট ম্যাচের কারণে দিল না। তো সব মিলে যেটা মনে করি আমি যে এই যে অনাপত্তিপত্র যেটা, এটার কারণে কিন্তু ipl-এ বাংলাদেশি প্লেয়াররা নাই। না হয়তো নাহিদ রানার মতো বলার এবং তাসকিনের মতো এত দুর্দান্ত স্পেল, এত সুন্দর ফর্মে আছে এবছর, তাদের মতো বলার কেন ipl-এ সুযোগ পাবে না? তো আরেকটা বিষয় এখানে কাজ করে, সেটা হচ্ছে রাজনৈতিক একটা মুভমেন্ট এখন চলছে। রাজনৈতিক একটা ইন্ডিয়ার সাথে বাংলাদেশের রাজনীতির খুবই খারাপ অবস্থা। রাজনৈতিক প্রেক্ষাপট পক্ষ থেকে যেটা বলা যায় যে তা আমাদের দেশের প্লেয়ার তারা কিনবে না এরকম। তবে আমি এটা বিশ্বাস করি না, কারণ ফ্র্যাঞ্চাইজি মালিকেরা পাকিস্তানে যেমন পিএসএল হয়, পিএসএল বাংলাদেশি প্লেয়াররা কিনে না বললেই চলে, অথচ বিপিএলে তো পাকিস্তানি প্লেয়ার ছাড়া চলেই না। তো আসলে রাজনৈতিক কাঠামো বা এরকম আমি বলে এটা বড় ইস্যু না, ইস্যু যেটা একটা প্লেয়ারকে কোনো ফ্র্যাঞ্চাইজি কিনলে তাকে ফুল টাইমের জন্য কিনবে, ফুল টাইমের জন্য চাইবে, এটাই স্বাভাবিক। তবে যে পরিমাণ তাসকিন এবং nahid rana ফর্মে আছে, ipl-এ ডাক পেলেও পেতে পারে সামনে, কারণ কোনো প্লেয়ার ইনজুরি হলে বা খেলতে না চাইলে বা কোনো একটা ইস্যু থাকলে হয়তোবা তাদেরকে কোনো ফ্র্যাঞ্চাইজি নিতে পারে। তো বেস্ট অফ লাক তাসকিন এবং nahid rana, আরও ভালো করুক, শুভকামনা জানাচ্ছি। ভালো থাকবেন, সালাম আলাইকুম।